জীবন মানে যুদ্ধ, জীবন মানে ত্যাগ, জীবন মানে আত্ম উৎসর্গের অভিপ্রায়, বিচিত্র অভিজ্ঞতা আর গভীর অনুভূতি দিয়ে এবং আল্লাহর উপর ভরসা করেই এ জীবনকে সার্থক করে তুলতে হয়। এই জীবনকে সার্থক করে তোলার জন্য আল্লাহর উপর ভরসা করতে হয় এবং আল্লাহর কাছে চাইতে হয়। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আমি এখন সুদ বা রিবার বিষয়ে আমার সাধারণ জ্ঞান অনুযায়ী আমি একটু আলোচনা করব। সুদ বা Riba একটা গুনাহের কাজ। আমি একজন সাধারণ নগণ্য মানুষ। আমি ভুল করে এনজিওতে চাকরি নিয়েছিলাম। আমি যখন চাকরি নিয়েছিলাম তখনই আমি আমার মনটাকে বলেছি যে আমি যে কয়েকদিন চাকরি করব, কিন্তু তারপরে আমি ওই চাকরি ছেড়ে দিয়ে একটা ভালো হালাল উপায়ে যাতে উপার্জন করে চলতে পারি, সেই জন্য হালাল উপায়ের চাকরি নেওয়ার জন্য আমি তখনই চেষ্টা করেছিলাম। কিন্তু আমার চেষ্টা করে আমি অন্য কোনো চাকরি জোগাড় করতে পারি নাই। তাই আমি চাকরি করতে করতে 15 বছর ওই এনজিওতে চাকরি করে ফেলেছি। আমি আল্লাহর কাছে অনেক গুনাহ করেছি। সুপ্রিয় দর্শকের কাছে আমার অনুরোধ, আপনারা আমার জন্য দোয়া করবেন যাতে আমি আল্লাহর কাজ করতে পারি। আমি আমার বিবেকের কাছে প্রশ্ন করি যে আমি কেন ওই চাকরিটা করলাম, তখন আমি অনুতপ্ত হই। আচ্ছা, যাই হোক, করে ফেলেছি। এখন আমি আল্লাহর কাছে ক্ষমা চাচ্ছি এবং আল্লাহর কাছে তওবা করছি যে আল্লাহ যেন আমাকে মাফ করে দেয়। আমি এই গুনাহ করে ফেলেছি, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও। সুদের বিষয়ে পবিত্র Qur'an এ আল্লাহ তাআলা 8 জায়গায় বলেছেন Riba বা সুদের বিষয়ে বিস্তারিতভাবে। সূরা আল ইমরান অধ্যায় 3 আয়াত নং 130, সূরা নিসা অধ্যায় 4 আয়াত নং 161, সূরা বাকারার 3 জায়গায় আছে অধ্যায় 2 আয়াত নং 275, 276, 278 এবং 279-তে সুদের কথা বলা হয়েছে। আয়াত নং 278 ও 279-তে বলা হয়েছে, তোমরা সুদের বকেয়াটা ছেড়ে দাও, যদি কেউ সুদের দাবিটা না ছাড়ো তাহলে আল্লাহ এবং রাসূলের সঙ্গে যুদ্ধের জন্য প্রস্তুত হয়ে যাও। সুপ্রিয় দর্শক, আমি পবিত্র আল Qur'an এর এই বাণীটা মনে প্রাণে বিশ্বাস করি এবং অন্য সবগুলো বাণী বিশ্বাস করি, কিন্তু এই সূরা বাকারার 278 এবং 279 নং আয়াতের উপরে আমল করতে গিয়ে আমি এনজিও চাকরি ছেড়ে চলে এসেছি, যাতে হারাম উপায়ে আমি ইনকাম না করি এবং হালাল উপায়ে ইনকাম করে ভালোভাবে চলতে পারি। সেই জন্য আমি এনজিও চাকরি ছেড়ে চলে এসেছি। সুপ্রিয় দর্শক, আমি আমার সাধারণ জ্ঞানের বিবেচনায় সুদের কাজটা থেকে দূরে চলে এসেছি। নিজের বিবেকের কাছে আমার হার মানতে হয়েছে, কারণ আমি বিশ্বাস করি রিজিকের মালিক আল্লাহ তাআলা। আমি যে অবস্থাতেই থাকি না কেন আমার রিজিক দাতা আমাকে রিজিক দেবেন। সুপ্রিয় দর্শক, উপরিউক্ত আলোচনার পরিপ্রেক্ষিতে আমরা একথা বলতে পারি যে সুদি কারবারের সাথে সংযুক্ত থাকা যাবে না, কারণ সুদি কারবারে মানুষ ধনী মানুষকে ধনী করে, গরিব মানুষকে আরও গরিব করে। তাই আল্লাহ তাআলা পবিত্র আল Qur'an এ এই সুদ সম্বন্ধে কঠোরভাবে বলেছেন। পরিশেষে আমি সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।